যুদ্ধবিরতি সম্পূর্ণরূপে কার্যকর হয়নি। পাকিস্তান যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করেছে অভিযোগ ভারতের, এবং সীমান্তেও সেনা জড়ো করছে। তবে কোন সীমান্তে এটা স্পেসিফিক এখনো বলা হয়নি, তবে দাবি করা হচ্ছে যে কাশ্মীর সীমান্তে। ভারতও সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে আছে। ধারণা করা হচ্ছে যুদ্ধটা আবারও শুরু হয়ে যাবে। তো এই যে চলমান যুদ্ধটা ছিল চার থেকে পাঁচ দিন, মতান্তরে পাঁচ থেকে ছয় দিন, অথবা কেউ কেউ বলছেন যেটা বাইশে এপ্রিল থেকে শুরু হয়ে গেছে, যখন থেকে পেহেলগামে এই ঘটনা ঘটেছে। তো চলুন দেখি দুই দেশের কার কি এই যুদ্ধে অর্জন হইল, মানে কে কি হারাইলো, ক্ষয়ক্ষতির পরিমাণটা আসলে কার কি। বেসামরিক প্রাণহানি যদি আমরা দেখি, পাকিস্তানের দুই পক্ষের দাবি এবং সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুযায়ী ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলায় পাকিস্তানে আনুমানিক পঁয়ষট্টি জন নাগরিক নিহত হয়েছে এবং দুইশো জন আহত হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত হয়েছে রাওয়ালপিন্ডি, কোয়েটা, গুজরানওয়ালা, লাহোর, ইসলামাবাদ, এসব বিভিন্ন এলাকায় এটা হয়েছে। আর আমরা যদি দেখি আপনার সামরিক ক্ষতি হয়েছে কার কি, পাকিস্তানের পাল্টা হামলায় ভারতের সেনাবাহিনী ক্ষতির মুখে পড়েছে। সাধারণ জনগণের তুলনায় বিভিন্ন সূত্রের বরাতে প্রকাশিত তথ্য অনুযায়ী ভারতের প্রায় পঞ্চাশ থেকে সত্তর জনের বেশি সেনা নিহত হয়েছে এবং একশো পঞ্চাশ জন আহত হয়েছে। এছাড়াও বিভিন্ন জায়গায় পাকিস্তানের ক্ষেপণাস্ত্র আঘাত হানায় আপনার সাধারণ জনগণেরও কিছু প্রাণ গিয়েছে বলে দাবি করা হয়েছে। আচ্ছা, এরপরে আমরা দেখি যদি আপনার বেসামরিক ক্ষতিতে ভারতের খুব বেশি তথ্য আসছে না, তবে মতান্তরে বিশ জনের নাম আসছে। আর পাকিস্তানের সামরিক ক্ষতি কি হয়েছে? পাকিস্তান সেনাবাহিনীর কমপক্ষে আঠারো জন সদস্য নিহত এবং পঞ্চাশ জনের সদস্য আহত হয়েছে বলে গণমাধ্যমগুলো বলছে। এছাড়া একটি ড্রোন কন্ট্রোল সেন্ট্রাল, দুটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল হব ধ্বংস হয়েছে, একাধিক সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে। আর ভারতের পাকিস্তানের ক্ষেপণাস্ত্রের আঘাতে শ্রীনগর এয়ারবেস, সেখানেও বড় ক্ষতি হয়েছে। শ্রীনগর বিমানবন্দর, ভাটিন্ডা, উধমপুর, পাঠানকোট বিমানঘাঁটি, চণ্ডীগড়ের অস্ত্রাগার ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া আদমপুর এয়ারবেসে একটি অত্যাধুনিক S four hundred air defence system সম্পূর্ণরূপে হারিয়েছে আপনার ভারত। তারপর যদি আমরা দেখি কৌশলগত ক্ষতি কার কি হয়েছে, পাকিস্তানের হামলায় ভারতের একাধিক বিমান গাড়িতে জ্বালানি মজুদ ধ্বংস হওয়ার তাৎক্ষণিক প্রতিরক্ষা প্রস্তুতিতে প্রভাব পড়েছে। এছাড়া ভারতের একটি গুরুত্বপূর্ণ ইন্টেলিজেন্স কেন্দ্র ধ্বংস করে দিয়েছে, যদিও ভারত তা মানে অস্বীকার করছে। অপরদিকে আপনার যদি আমরা দেখি যে এখানে ভারত পাকিস্তান মোটামুটি দুইজনের ভালোই ক্ষতি হয়েছে, কূটনৈতিক মনস্তাত্ত্বিক ক্ষতি হয়েছে।
সন্ত্রাস বিরোধী প্রতিক্রিয়া হিসাবে ভারত তার এই পদক্ষেপকে যখন বৈধতা দেওয়ার চেষ্টা করেছে, অন্যদিকে পাকিস্তান যুদ্ধবিরতির পর নিজেকে প্রতিরক্ষামূলক অবস্থানে নেওয়া রাষ্ট্র হিসাবে উপস্থাপন করেছে। এমনকি ভারতের এই হামলাটাকে পৃথিবীর অনেক দেশ উস্কানিমূলক, উদ্বেগজনক, লজ্জাজনক হিসেবেও চিহ্নিত করেছে। তো এখন আসলে যুদ্ধবিরতি কতটুকু কার্যকর হবে সেটা নির্ভর করছে দুই দেশের সেনাবাহিনী, কূটনৈতিক যে চ্যানেল, প্লাস মিডলম্যান হিসেবে আমেরিকা। আবার আমরা শুনছি প্রায় ছয়ত্রিশটা দেশ টোটাল এই যুদ্ধবিরতির পেছনে ভালোই ভূমিকা রেখেছে। আর এই সংঘর্ষের মাধ্যমে দুই দেশের নেতৃত্ব বুঝে গিয়েছে যে পুরোপুরি সামরিক পথ কখনোই স্থায়ী সমাধান দিতে পারে না। এখন এই যে ক্ষয়ক্ষতির পরিমাণ থেকে আমি যেটা মনে করছি যে এটা কেন উঠে আসে নাই, সেটা হচ্ছে সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা। আজাদ কাশ্মীর পাকিস্তান শাসিত ওই এলাকাতেও মানুষ ঘরবাড়ি ছেড়ে পালাই গেছে, খা খা করতেছে। ভারতীয় সেম। দুই দেশের সাধারণ জনগণ খুবই গুসান্বিত তাদের রাষ্ট্রের প্রতি। কেন? যে তোমরা যদি যুদ্ধ করবা তো ঠিক আছে, আমাদেরকে পুনর্বাসন করো, আমাদেরকে ব্যবস্থা করে দাও, আজকে এটা কালকে এটা, এভাবে তো জীবন চলে না রে ভাই। তারপরেও আমাদের দুই দেশের মানুষের মধ্যে যুদ্ধ করার খুব প্রবণতা আছে। ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো একটা মানে এক বিন্দু বালির পরিমাণ, কিন্তু যদি এই যুদ্ধ আবারও শুরু হয় সেটা ভাই কুয়া হইতে পারে, সাগর হইতে পারে, মহাসাগর হইতে পারে, ফাইনালি পরমাণু যুদ্ধে জড়া যেতে পারে, যেই ক্ষতি কখনোই আর পোষানো সম্ভব হবে না। দুই দেশকেই হ্যাঁ আল্লাহ বোঝার মতো তৌফিক দান করুক। ভালো থাকুন।